মধু খেতে সবাই পছন্দ করে। শুধু মৌমাছি আমাদের আশপাশ দিয়ে উড়লেই যত ভয় আর আতঙ্ক। একবার হুল ফুটিয়ে দিলেই হয় যেতে হবে বিছানায়, নয়তো ডাক্তারখানায়। তাই একটুও যত্ন আত্তি পায় না এই প্রাণীটি। তবে ছোট এই প্রাণীটি না থাকলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। মৌমাছি বিলুপ্ত হয়ে গেলে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে মানুষ। আমরা যে ফলমূল, শস্যদানা বা শাকসবজি খাই তার বেশিরভাগ উৎপাদনের জন্য প্রয়োজন হয় পরাগায়ন। আর মৌমাছি হল প্রকৃতির অত্যন্ত গুরুত্বপূর্ণ পরাগায়নকারী। পৃথিবীর সত্তর থেকে একশো জাতের ফসল উৎপাদনের জন্য মৌমাছিকে দরকার। আর এই ফসলগুলো খেয়ে বেঁচে আছে পৃথিবীর নব্বই শতাংশ প্রাণী। মধু উৎপাদনকারী মৌমাছি প্রতি বছর প্রায় বত্রিশ লাখ কোটি টাকার ফসল উৎপাদনে সহায়তা করে। শুধু ফসল উৎপাদন নয়, যে গাছগুলো ফসল উৎপাদনের জন্য ফুল তৈরি করে তারাও বিলুপ্ত হয়ে যেতে পারে মৌমাছির অভাবে, কারণ অধিকাংশ গাছ ফুলের পরাগায়ন ছাড়া বীজ উৎপাদন করতে পারে না। মধু সংগ্রহ করতে গিয়ে ফুলে পরাগায়ন ঘটায় মৌমাছি। ফুলের পরাগায়ন থেকে হয় ফল বা বীজ এবং সেই বীজ থেকে জন্মায় নতুন গাছ। আর আমরা জানি যে খাদ্য শৃঙ্খলের শুরু থেকে শেষ সবই নির্ভর করে উদ্ভিদের উপর। এর অর্থ দাঁড়ায় মৌমাছি না থাকলে আমাদের খাদ্য উৎপাদন একেবারে কমে যাবে। পাশাপাশি পৃথিবীর সাতশো কোটি মানুষ আর অন্যান্য প্রাণীদের অস্তিত্ব নিয়েও টানাটানি পড়ে যাবে। বর্তমান পৃথিবী মৌমাছির সংকটে আছে। আমরা প্রতি বছর লাখ লাখ মৌমাছি হারাচ্ছি। এর জন্য দায়ী শুধুই মানুষ। অথচ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই মৌমাছিকে মানুষের প্রয়োজন। মোয়ালিরা মধু সংগ্রহ করতে গিয়ে নিজেদের অজান্তে মৌমাছিদের আবাসস্থল নষ্ট করে দেয়। মৌচাক এই প্রাণীটির বংশবৃদ্ধির একমাত্র স্থান, কিন্তু নিজেদের অজান্তেই সেগুলো ধ্বংস করে দিচ্ছি আমরা। পাশাপাশি আমাদের ফুলের পরিমাণ কমে যাচ্ছে। আমাদের যান্ত্রিক পৃথিবীতে এখন ইট, বালু আর কংক্রিটের আধিক্য। ফুলে ভরা বিস্তীর্ণ মাঠে এখন শোভা পায় উঁচু উঁচু দালান, আর সেই দালানের ভেতর থাকে কৃত্রিম ফুল আর ঘাস। সে ফুল নষ্ট হয় না, ঝরে যায় না, আবার গন্ধও ছড়ায় না। তবে আসল ফুলের অভাবে ঝরে যাচ্ছে মৌমাছির সংখ্যা। এছাড়াও মৌমাছির সংখ্যা কমার কারণের মধ্যে আছে আমাদের ব্যবহার করা কীটনাশক এবং কাঁকড়া সদৃশ এক ক্ষুদ্র পরজীবী। এই পরজীবী মৌমাছির রক্ত খেয়ে বেঁচে থাকে, তবে ধীরে ধীরে প্রাণ হারায় মৌমাছি। বিজ্ঞানীরা বৈশ্বিক জলবায়ু পরিবর্তনকেও মৌমাছির সংখ্যা কমতে থাকার কারণ হিসেবে দেখিয়েছেন। তারা প্রমাণ করেছেন পৃথিবীতে মৌমাছির সংখ্যা কমতে থাকা মানুষের জন্য এক অশনি সংকেত। তাই আমাদের জন্য সতর্কবাণী হলো, এবার থেকে মৌমাছির ক্ষতি করার বেলায় সাবধান।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।